মধ্যে এসেছে, রাবি হলেন আমার প্রাণের ভাইয়েরা গো, আনাস ইবনে মালিক। ক্বালা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে হাদিস বর্ণিত, ক্বালা, তিনি বলেন, আসাবাতিন নাসা সানাতুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু মানুষ অনাবৃষ্টিতে পড়ে গেল। আলা আহাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর যুগে, ফাবাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু আলাল মিনবারি ইয়াউমাল জুমআতি। আল্লাহর প্রিয় নবী রহমাতাল লিল আলামিন, সেদিন জুমার দিন ছিল। আমার প্রিয় নবী মিম্বারের মধ্যে আরোহণ করলেন। মিম্বারের মধ্যে উঠে আমার নবী জুমার খুতবা দিচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এমন মুহূর্তে কমা আরাবিয়্যু ফাকালা ইয়া রাসূলুল্লাহ। ওই বেদুইন লোকটা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে আমার প্রিয় নবীকে লক্ষ্য করে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে নবী, হালাকাল মালু, নবী গো, আমাদের সম্পদগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ওয়াজাআল ইয়ালু, ও নবী, আমাদের পরিবার পরিজন যারা আছে তারা খিদার জ্বালায় এরা কষ্ট পাচ্ছে গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমাদের যে কওমের লোকেরা আছে, এই লোকেদের দুইটা কষ্ট হচ্ছে। একটা কষ্ট হলো আমাদের সম্পদগুলো বৃষ্টি না হওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর হলো বৃষ্টি না হওয়ার কারণে নবী গো, আমাদের পরিবার পরিজনগুলো ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। এই জন্য আপনি রসুলের কাছে ছুটে আসলাম। দরদি নবী গো, ও বিপদের কান্ডারি নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে একটু সহযোগিতা করেন। কি করতে হবে বলল, ফাদউল্লাহ লানা। ও নবী, আপনি আল্লাহর দরবারে দোয়া করেন আমাদের জন্য। আমাদের জন্য কিসের দোয়া করবেন? বলতেছে, আইয়াসকিয়া লানা, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জন্য দোয়া করেন। জোরে কোন সুবহানাল্লাহ। ক্বালা, বর্ণনাকারী বলেন, আল্লাহর নবীকে যখন দোয়া করার জন্য অনুরোধ করা হলো, আল্লাহর প্রিয় নবী ফারাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি, আমার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন নবীর নুরানি হাত মোবারক উত্তোলন করলেন আল্লাহর দরবারে। আল্লাহর দরবারে যখন আল্লাহর প্রিয় নবী হাত তুলে দোয়া করলেন, ওয়ামা ফিস সামাই ফাজাতু, আল্লাহর হাবিব যখন দোয়া করতেছেন, রাবি বলতেছে আমি তখনও আকাশের মধ্যে কোনো বৃষ্টি দেখি নাই, আকাশে কোনো মেঘের চিহ্ন দেখা যাচ্ছিল না। ক্বালা, তিনি বলেন, ফাসারা সাহাবু আমসালুল জিবালি, আমার প্রিয় নবী যখন নুরানি হাত মোবারক আকাশের দিকে উঠালেন, উপরের দিকে উঠালেন, আমার নবী দোয়া করতেছে, হঠাৎ করে দেখতেছে অনেকগুলো মেঘের খণ্ড আকাশের মধ্যে একত্রিত হয়ে গেছে। শুধু তাই নয়, সুম্মা লাম ইয়ানজিলু আন মিনবারিহি, আমার প্রিয় নবী যখন মিম্বার থেকে নামলেন, আল্লাহর হাবিব মিম্বার থেকে নামার পরে হাত্তা এমন কি রাআইতু, আমি দেখেছি, মাতারা ইয়াতা হাদারু আলা লিহিয়াতিহি, আমার প্রিয় নবীর দাড়ি মুবারক থেকে পানি মুবারক ঝরতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বৃষ্টি শুরু হলো গো, আমার নবীর দোয়ার বরকতে কেমন বৃষ্টি হয়েছে দেখেন। এই হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায়, আল্লাহর হাবিব মিম্বার থেকে নামলেন, আমার প্রিয় নবী মিম্বার থেকে নামার পরে এবার ওই সাহাবী বলতেছে, ক্বালা ফামুতিরুনা ইয়াউমানা, সেই দিনও বৃষ্টি হলো। যালিকা ওয়া ফিল গাদি, এর পরের দিনও বৃষ্টি হলো। ওয়া মিন বাদি গাদি, এর পরের দিনও বৃষ্টি হলো। ওয়াল্লাযী আলিহি ইলাল জুমআতিল উখরা, রাবি বলতেছে, শুধু পরের দিন নয় রে, পরবর্তী জুমা পর্যন্ত আমার আল্লাহ আকাশ থেকে রহমতের বৃষ্টি দান করেছে। আল্লাহু আকবার। এক সপ্তাহ যখন বৃষ্টি হলো, আমার প্রাণের ভাইয়েরা, ওই এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পরে অধিক সময় বৃষ্টি হলো, কিন্তু আমাদের সুবিধা না অসুবিধা? ক্ষতি আছে না নাই? কেমন ক্ষতি গো? এবার পরে জুমায় আমার নবী যখন আবার খুতবা দেওয়ার জন্য উঠলেন, আল্লাহর হাবিব খুতবা দিতেছেন, ফাকামা যালিকাল আরবি আও রাজুলু গায়রুহু, ওই বেদুইন ব্যক্তি যেই লোকটা গত সপ্তাহে এসে নবীর কাছে দোয়া চেয়েছিল, আও অথবা রজুলু গায়রুহু, অন্য আরেকজন ব্যক্তি, ফাকালা, আল্লাহর প্রিয় নবীর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাহাদ্দামাল বিনাও, নবী গো, অধিক বৃষ্টি হওয়ার কারণে আমাদের ঘর বাড়িগুলো বিনষ্ট হয়ে যাচ্ছে, ওয়াগারিকাল মালু, আমাদের সম্পদগুলো ডুবে যাচ্ছে, ফাদুল্লাহ লানা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। ফারা রাসূলুল্লাহি ইয়াদাইহি, আমার প্রিয় নবী আল্লাহর দরবারে দুখানা নূরানি হাত মুবারক উঠালেন, ওয়াকালা, এবং আমার নবী বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা, এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বললেন, আমাদের চারপাশে, ওয়ালা আলাইনা, আমাদের জন্য নয়। আল্লাহর হাবিব এই কথা বলতে বলতে ক্বাল আরবি বলতেছেন, ফামা জালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিরু বিয়াদিহি ইলা নাহিয়াতি মিনাস সামাই ইল্লা তাফাররাজাত হাত্তা সারাতিল মাদিনাতু ফি মিসলিল জাওবাতি। আল্লাহু আকবার। সাহাবী বলতেছে, আল্লাহর নবী যখন আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করলেন, আমার প্রিয় নবী আঙ্গুল দিয়ে যেই দিক দিয়ে ইশারা করলেন, ওই দিক থেকে সাথে সাথে।